এটা হচ্ছে Bangladesh টেক এন্টারপ্রেনার সোসাইটি, যারা সদস্য আছে, যারা সফটওয়্যার কোম্পানি বা IT কোম্পানির সাথে সংযুক্ত, তাদের সবাইকে নিয়ে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট। এখানে টোটাল 28, 28টা টিম ছিল। এটা আমরা শুরু করি 5 তারিখ থেকে, লিগ ভিত্তিক খেলা হয়েছে, 9 তারিখে খেলাটা শেষ হয় এবং আজ হচ্ছে সেটার প্রাইজ গিভিং সেরিমনি ছিল এবং হচ্ছে ডিনার পার্টি। আমাদের মেনলি এই টুর্নামেন্টের উদ্দেশ্য ছিল শুধুমাত্র খেলা না, পাশাপাশি টেক কমিউনিটির সব পিপলকে একটা আমব্রেলার নিচে আনা, একই জায়গায় আনা, হ্যাঁ, এবং তাদেরকে নিজেদের সাথে পরিচয় করে দেওয়া, নিজেদেরকে আরও ভালোভাবে চেনা এবং একটা পজিটিভ সম্পর্ক বিল্ড করা, একটা নেটওয়ার্ক তৈরি করা, এটাই অ্যাকচুয়ালি একটা মেন উদ্দেশ্য ছিল। তো আজকে এটার শেষ দিন, তো এত ভালো লাগছে, অনেকে দেখতেছি, অনেকে আসছেন, খুব ভালো লাগছে।
স্পন্সর যারা আছে, বাসা হোক, অফিস হোক, অলরেডি আছে, রাইট? ধন্যবাদ দিতে চাই BDTES কে, এত সুন্দর একটা ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছে। অতি অল্প সময়ে এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করাটা আসলে চ্যালেঞ্জিং ছিল। সেই চ্যালেঞ্জ উতরানোর জন্য যারা যারা ইনভলভ ছিলেন তাদের সবাইকে কংগ্রেচুলেশনস এবং ধন্যবাদ। আমাদের টেক রাজশাহীর পক্ষ থেকে আমরা দুইটা টিম দিয়েছিলাম এবং একটা টিম আমরা গ্রুপ পর্যায়ে বাদ পড়ে যাই, কিন্তু অন্য একটা টিম আলহামদুলিল্লাহ সেমিফাইনালের পর ফাইনাল পর্যন্ত গিয়েছে এবং আমরা আলহামদুলিল্লাহ রানার আপ হয়েছি, যেটা আমাদের এক্সপেকটেশনের চাইতে অনেক ভালো হয়েছে। ওভারঅল আমি মনে করি যে এটা একটা প্রপার টুর্নামেন্ট হয়েছে। এখানে মিক্স অফ ট্যালেন্ট ছিল, কেউ একটু কম ভালো খেলেছে, কেউ মাঝারি ভালো খেলেছে এবং কেউ খুবই ভালো খেলেছে। এবং যারা ডিজার্ভিং তারাই গ্রুপ পর্যায় থেকে পরবর্তীতে নকআউট পর্যায়ে এবং পরবর্তীতে হচ্ছে ফাইনালে গিয়েছে। তো এটা যেমন IT যারা অন্টারপ্রেনার এবং ফ্রিল্যান্সার যারা আছেন একসাথে একে অপরের পরিচয় হওয়ার যেমন সুযোগ হয়েছে, অ্যাট the same time খুব মজাদার একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পেরেছে সবাই। তো আমার মনে হয় অন্য সবার মতো আমরা অত্যন্ত খুশি এবং আমরা খুবই আগ্রহী যে নেক্সট ইয়ার যেন আরও বড় পরিসরে এবং আরও জাঁকজমকপূর্ণভাবে আমরা অনুষ্ঠানটা করতে পারি।